কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা? কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সব ক্ষেত্রে কোরআনকে যদি ফলো করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমার বিশ্বাস এই বাংলার জমিন থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, ইফটিজিং বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, এমনকি ভোট চুরিও বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলার জমিনে কোরআনের আইন চালু হোক, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের শাসন বিধান চালু হোক। কে কে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। সুতরাং এই বাংলার জমিনে আর কোনো স্বৈর শাসককে আমরা দেখতে চাই না, ক্ষমতায় আর কোনো দুর্নীতিবাজকে দেখতে চাই না, আর কোনো সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চাই না, আর কোনো চাঁদাবাজকে ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একজন শাসক চাই যেই শাসক হবে ইসলাম এবং নৈতিক শাসক, যেই শাসক কোরআন সুন্নাহর আলোকে আমাদের দেশ পরিচালনা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন শাসক চাই যেই শাসকের সঙ্গে কমপক্ষে বছরে দুইটা দিন, দুইটা ঈদের দিন কোলাকুলি করতে পারি, মোয়ানাকা করতে পারি। কথা বলেন ঠিক কিনা? গতকাল আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে ঈদের দিনে শুধু কুশল বিনিময় করলেই হবে না, বরং কাঁধে কাঁধ মিলাতে হবে, মুসাফা করতে হবে, মোয়ানাকা করতে হবে এবং কোলাকুলিও করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এমন একজন
বিসমিল্লাহির রহমানির রহিম। وغلقت الأبواب أبواب وقالت هيت لك هيت لك هيت لك هيت لك هيت لك. قال معاذ الله، قال معاذ الله، إنه ربي أحسن مثواي، إنه لا يفلح الظالمون. صدق الله العظيم. মুসলমান ভাই, এই কোরআনকে যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তোমার নাম কি? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার বাড়ি কোথায়, দুনিয়ার জমিনে কোথা থেকে তুমি পদার্পণ করলে? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। পবিত্র কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে, ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন পবিত্র কোরআন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো?
পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র কোরআন রমজানুল মুবারকে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছে। মুসলমান ভাই, লাইলাতুল কদরের দাম কত জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা শুধু একটি রাত লাইলাতুল কদরে রাত জেগে জেগে ইবাদত করবে, হাজার মাস অপেক্ষা বেশি সওয়াব পেয়ে যাবে। এখন বলেন, সওয়াবের দরকার আছে না নাই? কম না বেশি? এলাকার আরো অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু মাহফিলে আসেনি, অনেকে বাইরে আড্ডা দিচ্ছে, তাদের কি সওয়াবের দরকার নাই? তাদের অন্তরে আল্লাহর ভয় নাই, জান্নাতের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। যাদেরকে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, আল্লাহ পাক তাদেরকে আজকে মিনি জান্নাতে বসার সুযোগ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সবাই তো আর জান্নাতে যাবে না। আল্লাহ পাক যাদেরকে জান্নাতে নেবেন তাদেরকে আজকে এই মিনি জান্নাতে, এই রহমতি বরকতি জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য যে সমস্ত ভাইয়েরা বাইরে অযথা ঘোরাফেরা করতেছেন, বাসায় ঘুমিয়ে আসেন, প্লিজ আসেন, এই জান্নাতি সামিয়ার নিচে বসেন এবং সবার সঙ্গে মিলিত হয়ে জান্নাতি হয়ে আল্লাহ পাকের নিকট তওবা ইস্তেগফার করে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে আজকে এই জান্নাতি বাগান থেকে আমরা গুনাহ মাফ নিয়ে বাড়িতে ফিরে যাব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার উপর নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। পবিত্র কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করে, ও কোরআন বলো তোমার ভাষা কি? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন।
পবিত্র কোরআনের ভাষা হলো আরবি, কথা বলেন ঠিক কিনা? এখন বলেন আরবি ভাষা শেখার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? মদিনার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, ঠিক কিনা? সুতরাং যারা মাদ্রাসায় পড়ে, যারা পড়ায়, তাদেরকে খাটো করে দেখার কোনো সুযোগ আছে? পৃথিবীর মধ্যে তারাই হলো সর্বোত্তম এবং শ্রেষ্ঠ জাতি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনার সন্তানকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জব ব্যবসা যাই খুশি বানান, কোনো সমস্যা নেই। তবে সর্বপ্রথম আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে। আপনার সন্তানকে সর্বপ্রথম ইসলাম এবং নৈতিক শিক্ষা দিতে হবে। তাহলে আপনার সন্তান উভয় জগতে সফল কাম হবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনার সন্তানকে ইসলামী শিক্ষা মাইনাস করে, কোরআন শিক্ষা যদি মাইনাস করে শুধু জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আপনার এই সন্তান একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে, কথা বলেন ঠিক কিনা? গত কয়েক বছর আগে একটা ঘটনা আপনারা শুনেছেন। পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে, নাম হলো ঐশী। কি নাম? ঐশী। সে নেশার টাকা পায়নি বিধায় আপন পিতা মাতাকে গলা কেটে জবাই করে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এই সন্তান কোরআনের শিক্ষা পায় নাই, ইসলাম এবং নৈতিক শিক্ষা পায় নাই বিধায় এমন জঘন্য কাজে লিপ্ত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের সন্তানরা ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত হোক, কোরআনের শিক্ষায় শিক্ষিত হোক, এটাকে আমরা চাই। আল্লাহ পাক আমাদের সকলের সন্তানদেরকে নেককার পরহেজগার সন্তান হিসেবে কবুল করে নেন। সকলে বলে আমিন। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।
আল্লাহ পাক আমাদের সকলের সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক, ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, সুতরাং ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রে কোরআনকে যদি ফলো করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমার বিশ্বাস এই বাংলার জমিন থেকে চুরি ডাকাতি বন্ধ হবে, ইফটিজিং বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, এমনকি ভোট চুরিও বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলার জমিনে কোরআনের আইন চালু হোক, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের শাসন বিধান চালু হোক। কে কে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। সুতরাং এই বাংলার জমিনে আর কোনো স্বৈর শাসককে আমরা দেখতে চাই না, ক্ষমতায় আর কোনো দুর্নীতিবাজকে দেখতে চাই না, আর কোনো সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চাই না, আর কোনো চাঁদাবাজকে ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একজন শাসক চাই যেই শাসক হবে ইসলাম এবং নৈতিক শাসক, যেই শাসক কোরআন সুন্নাহর আলোকে আমাদের দেশ পরিচালনা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন শাসক চাই যেই শাসকের সঙ্গে কমপক্ষে বছরে দুইটা দিন, দুইটা ঈদের দিন কোলাকুলি করতে পারি, মোয়ানাকা করতে পারি। কথা বলেন ঠিক কিনা? গতকাল আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে ঈদের দিনে শুধু কুশল বিনিময় করলেই হবে না, বরং কাঁধে কাঁধ মিলাতে হবে, মুসাফা করতে হবে, মোয়ানাকা করতে হবে এবং কোলাকুলিও করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এমন একজন শাসক চাই যিনি কোরআন সুন্নাহর আলোকে আমার এই সোনার দেশকে পরিচালনা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন শাসক চাই, জোরে বলেন চাই।
কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
ঠিক কিনা?
কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে,
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অনাচার, সেদিন রবে না হাহাকার, অন্যায় জুলুম অনাচার, থাকবে না অবিচার দুর্নীতি কদাচার, থাকবে না অবিচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে।
আল্লাহ পাক আমার এই সোনার বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করে নেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমায় হরফের সংখ্যা 97টি। জোরে বলুন কয়টি? 97টি। জবর রয়েছে 35টি। কয়টি? 35টি। জের রয়েছে 13টি। কয়টি? জের 13টি। পেশ 14টি। কয়টি? 14টি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহযিহা আনিন النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালি বকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নাইনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদের আমল নামের বদলা, তোমাদের আমলের বদলা পরিপূর্ণ দেওয়া হবে। অতঃপর আর যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে অনন্ত চিরশান্তির জায়গা বেহেশত, যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই তো হবে সফল কাম। কথা বলেন ঠিক কিনা? আর এই দুনিয়ার জীবন, দুনিয়ার ধন সম্পদ ধোকা ছাড়া কিছুই না, ঠিক কিনা? কুল্লু নাফসিন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ যার প্রাণ আছে তারই মৃত্যু আছে, চাই সে মানব হোক, দানব হোক, নেককার হোক, বদকার হোক, ওলি হোক, গাউস হোক, কুতুব হোক, আবদাল হোক, নবী হোক বা রাসূল হোক, কেউই মৃত্যুর হাত থেকে রক্ষা পায় নাই এবং ভবিষ্যতেও পাবে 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 না। সুতরাং সমস্ত ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। যেই ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, তারও মৃত্যু হবে এবং মৃত্যু নামক বস্তু তারও একদিন মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংস হবে, শুধুমাত্র কেবলমাত্র একজন বাকি থাকবে, তিনি কে? আর একটু মহব্বত নিয়ে বলেন, তিনি কে? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ হিচ শিরিনিস্ত নাম, শিরি শৌকর মি কুনদ জানম তামাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। যদিও তোমরা সুদৃঢ় সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো, তারপরেও মৃত্যুর হাত থেকে তোমরা কেউ রেহাই পাবে না, ঠিক কিনা? সুতরাং মৃত্যু আমাদের হবেই, আমাদের মৃত্যু অবধারিত। মৃত্যুর পরবর্তী জীবন, পরকাল, আখেরাত যাতে সুন্দর হয়, আরামদায়ক হয়, শান্তিময় হয়, এই জন্য সেই ভালো কাজগুলো দুনিয়াতেই করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে হবে। ঠিক তেমনিভাবে মা বোনদের যাদের উপর পর্দা ফরজ হয়েছে, পর্দা ঠিকমতো করতে হবে, শরীয়ত সম্মত পর্দা করতে হবে। আজকালকার মা বোনেরা অনেকে শরীয়ত সম্মত পর্দা করতে চায়।